হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম Aysun Clothing এর পক্ষ থেকে ইন্ডিয়ান ভেরিয়েন্টের নতুন একটা কালেকশন। এটা হচ্ছে আপনার ঈদ স্পেশাল কালেকশন হবে। এটা হচ্ছে আপনার গঙ্গা ক্যাটালগসের খুবই অসাধারণ একটা ডিজাইন হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপুরা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা ডিজাইন হবে। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা আপনাদের ব্লু কালারটা ওপেন করে দেখাবো। খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস একটা ডিজাইন হবে। দেখেন অল ওভার বডি হচ্ছে আপনার হ্যান্ড ওয়ার্কের কাজ করা থাকবে, যেটাকে আপনার কারচুপি কাজ বলা হয়। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এগুলো আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে হবে। দেখেন মাশাআল্লাহ গলার নেকটায় আপনার কোনো কাজ করা থাকবে না, শুধু আপনার নিচের প্যানেলটায় কাজ করা থাকবে। নিচের প্যানেলটায় হচ্ছে আপনার খুবই গর্জিয়াস একটা কারুকাজ করা থাকবে। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা গর্জিয়াস একটা কারুকাজ করা থাকবে। দেখতেই পারতেছেন, কাছে নিয়ে দেখাই। দেখেন এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনটা, আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। সালোয়ার কাপড় হচ্ছে আপনার এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে হবে। এগুলো একেবারে অথেন্টিক প্রোডাক্ট, এগুলো গঙ্গা ক্যাটালগের। আর এটার ওড়নাটা হবে মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা জর্জেট লাভার আছেন তাদের কাছে এই ওড়নাটা খুবই ভালো লাগবে আশা করি। দেখেন মাশাআল্লাহ কতটা প্রিমিয়াম একটা প্রিন্ট করা থাকবে এবং হচ্ছে আপনার খুবই সফট কোয়ালিটির ভিতরে, খুবই সফট একটা ফ্যাব্রিক্সের ভিতরে, মুসলিম ফ্যাব্রিক যেটাকে বলা হয়। এখন চলে যাবো নেক্সট পেঁয়াজ কালার ভিতরে। পেঁয়াজ কালারটা দেখাচ্ছি, দেখেন পেঁয়াজ কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। গলার নেকে কোনো কাজ করা থাকবে না, শুধু হচ্ছে আপনার নিচের প্যানেলটায় গর্জিয়াস একটা কাজ করা, সম্পূর্ণ হচ্ছে আপনার হ্যান্ড ওয়ার্কের কাজ করা থাকবে, যেটাকে আপনার কারচুপি কাজ বলা হয়। খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভিতর হবে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের আমাদের এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এবং প্রাইসগুলো আপনাদের রিজনেবল প্রাইজে দিচ্ছি, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। অনলি ষোলোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন গঙ্গার খুবই চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার সেকেন্ড কালারটা, আর এটা হচ্ছে দোপাট্টাটা। দেখতেই পারতেছেন মাশাআল্লাহ দোপাট্টাটা আপনার কত সুন্দর এবং কতটা প্রীতি একটা প্রিন্ট করা। খুব। আর ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর ঢাকার বাইরে থেকে যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের সামান্য কিছু টাকা অগ্রিম দিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। আর ঢাকার ভিতরে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। এটা হচ্ছে আপনার পার্পেল কালারটা, দেখেন পার্পেল কালারটা মাশাআল্লাহ অনেক জোস। এটা হচ্ছে আপনার নিচের দামানটা, দেখেন নিচের দামানটা খুবই গর্জিয়াস একটা কাজ করা থাকবে। আর গলার নেকটা আপনার কোথাও কাজ থাকবে না, এটা হচ্ছে আপনার সিম্পলি কাজ করা থাকবে। খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে হবে। দ্রুত ঝটপট করে আপুরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করবেন। আমাদের ডিসক্রিপশনে আমাদের ডিসক্রিপশনে হচ্ছে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে আপনারা আমাদের ফেসবুক পেজটা ভিজিট করতে পারেন। দেখেন আমাদের ফেসবুক পেজে আরও অনেক কালেকশন আপনার দেওয়া আছে। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা খুবই সুন্দর, আর প্রাইসটা আপনার রিজনেবল প্রাইসে দিচ্ছি অনলি ষোলোশো পঞ্চাশ টাকায়। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।